আজকে আমাদের আলোচনা পাকিস্তানের করাচি শ্রী lokkhinarayon mondir নিয়ে। শ্রী lokkhinarayon mondir পাকিস্তানের করাচিতে অবস্থিত একটি হিন্দু মন্দির। পাকিস্তানি হিন্দু কাউন্সিলরের মতে মন্দিরটি প্রায় 200 বছর আগে নির্মিত হয়েছিল এবং স্থানীয় সম্প্রদায় হিন্দুদের জন্য একটি গুরুত্বপূর্ণ উপাসনালয়। মন্দিরটি প্রাচীনতম অপারেটিং মন্দিরগুলির মধ্যে একটি এবং করাচির একটি খাঁড়ির তীরে অবস্থিত একমাত্র মন্দির। নারায়ণ মন্দির পাকিস্তানের সিন্ধু প্রদেশের করাচিতে একটি ল্যান্ডমার্ক নেটিভ জেটির সেতুর নিচে অবস্থিত। মন্দিরটি আরব সাগরকে উপেক্ষা করে, যা অনেক হিন্দু আচার অনুষ্ঠানের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান। মন্দিরটি মূলত হিন্দু দেবী লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর প্রতি উৎসর্গীকৃত। এখানে হনুমান এবং শিরডি সাই বাবার মূর্তিও রয়েছে। মন্দিরে পালিত প্রধান উৎসবগুলি হল গণেশ চতুর্থী, গণেশের জন্মদিন এবং রাখি বন্ধন। হিন্দুরা মন্দিরে আসেন দেবতার নিবেদন করতে এবং করণীয় মৃত্যুর অনুষ্ঠান করতে। মন্দিরটি শ্রদ্ধা প্রদান এবং দেবী দুর্গার মূর্তি স্থাপনের জন্য একটি পবিত্র স্থান। এবং নবরাত্রি এবং গণেশ চতুর্থী উৎসবের শেষে সমুদ্রে গণেশের মূর্তি বিসর্জন। হিন্দুরা ধর্মীয় পবিত্রতার জন্য আরব সাগরের জলে ডুব দিয়ে স্নান করে। বর্ষাকালে হিন্দু মহিলারা উপবাসের জন্য এবং তাদের স্বামীর মঙ্গল কামনার জন্য এই মন্দিরে আসেন।